কোথায় যাও তুমি?
নানু বাসায়।
যেতেই হবে?
হ্যাঁ।
না গেলে হবে না?
না।
কেন, নানু কান্না করে?
হ্যাঁ।
তোমাকে তো যাইতে বলে নাই।
আমি যেতে চাচ্ছি।
তাই?
হুম।
ঠিক আছে, এখনই যাবে?
হ্যাঁ।
গিয়ে কি কি করবে?
যে তারপর রান্নাবাটি খেলবো, তারপর জামা কাপড় চেঞ্জ করবো, তারপর নানুর সাথে কথা বলে তারপরে আমি খাটে বসবো।
তাই, তারপরে?
তারপরে তারপরে আর কি করবো বলো? তারপরে একটু রান্নাবাটি খেলি।
পড়াশোনা করতে হবে না?
হ্যাঁ, করবো তো।
তাই? নানু বাড়ি গেলে তো ছুটি, পড়াশোনা করে না, তুমিও করবে না, তাই না?
আমি করবো অনেক।
তাই, সত্যি?
হুম।
সত্যিই করবা তো?
হ্যাঁ।
ঠিক আছে, এখনই যাবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওকে, চলো।
ঠিক আছে।